আপোষ করে নাই। এই ইসলামের জন্য হাসান হুসাইনকে কারবালার ময়দানে শাহাদত বরণ করতে হয়েছে, বাতিলের সামনে আপোষ করে নাই। এই ইসলামের জন্য, এই ইসলামের জন্য সম্রাট আকবরের বিরুদ্ধে মুজাদ্দিদ আলফে সানিকে মোকাবেলা করতে হয়েছে, বাতিলের সামনে আপোষ করে নাই। এই ইসলামের জন্য ইমাম আহমদ ইবনে হাম্বলকে দুর্রার আঘাত খেতে হয়েছে, দুর্রার আঘাতে সতর খুলে গেছে, বাতিলের সামনে আপোষ করে নাই। এই ইসলামের জন্য মাহমুদুল হাসান দেওবন্দিকে আন্দামান দ্বীপে মাল্টার কারাগারে বন্দী হতে হয়েছে, বাতিলের সামনে আপোষ করে নাই। এই ইসলামের জন্য হুসাইন আহমদ মাদানীকে বাতিলের সামনে আপোষ করে নাই। এই ইসলামের জন্য শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহিকে মোকাবেলা করতে হয়েছে, বাতিলের সামনে আপোষ করে নাই। এই ইসলামের জন্য হাফিজ হুজুরকে মোকাবেলা করতে হয়েছে, বাতিলের সামনে আপোষ করে নাই। এই ইসলামের জন্য আমার উস্তাদ উস্তাদুনা শাইখুল হাদিসকে বাবরি মসজিদ অভিমুখে লং মার্চ করতে হয়েছে, বাতিলের সামনে আপোষ করে নাই। এই ইসলামের জন্য মুফতি আমিনীকে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আমরণ লড়াই করতে হয়েছে, বাতিলের সামনে আপোষ করে নাই। এই ইসলামের জন্য শাপলা চত্বর কায়েম হয়েছে, বাতিলের সামনে আপোষ করে নাই। এই ইসলামের জন্য কায়েদে মিল্লাত আল্লামা বাবুনুরকে জেল কাটতে হয়েছে, বাতিলের সামনে আপোষ করে নাই। এই ইসলামের জন্য এই জাতির রাহবার, এই জাতির রাহবার এবং আজানের পাখি, কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে জেল কাটতে হয়েছে, বাতিলের সামনে আপোষ করে নাই। এই ইসলামের জন্য এই জাতির রাহবার জিন্দা শাহজালাল বঙ্গবাঘ আল্লামা মামুনুল হককে জেল কাটতে হয়েছে, বাতিলের সামনে আপোষ করে নাই। ও বেলতলা মুসলমান যুবক ভাইরা, কিছু সংখ্যক যুবক থাকবে, তারা ইসলামের জন্য, কোরআনের জন্য, নবীর মান মর্যাদা ইজ্জত রক্ষা করার জন্য যখনই ডাক আসবে, কাফনের কাফন পরিধান করে নবীর মান মর্যাদা ইজ্জত রক্ষা করে থাকবে, ঠিক কিনা জোরে বলেন? সম্মানিত উপস্থিতি, কেন এবার রক্ত দিবে না? কারণ মুসলমান যুবকরা হলো মুহাম্মদ বিন কাসেমের উত্তরসূরি, ঠিক কিনা? কেন এবার রক্ত দিবে না? মুসলমান যুবকরা হলো মুআজ আর মুআজের উত্তরসূরি। সুতরাং আমরা ইসলামের জন্য রক্ত দিতে জানি, ইসলামের জন্য জীবন দিতে জানি, প্রয়োজন হলে ইসলামের জন্য আমরা মরতেও জানি, ঠিক কিনা জোরে বলেন? সম্মানিত উপস্থিতি, উস্তাদজি বসা, উস্তাদজির আগেই আপনাদের সামনে দলীয় সঙ্গীত নিয়ে আসছে ইজহার শিল্পী গোষ্ঠী। এ পর্যায়ে আপনাদের সামনে দলীয় সঙ্গীত নিয়ে আসছে ইজহার শিল্পী গোষ্ঠী।